তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং ইন্টারভিউয়ের জন্য যারা দীর্ঘদিন ধরে ওয়েট করে রয়েছেন এবং বারবার বিভিন্ন ধরনের বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা 2025 শিক্ষাবর্ষের জানুয়ারির একদম অন্তিম লগ্নে দাঁড়িয়ে কিন্তু আমাদের তৈরি করতেই হচ্ছে। দেখুন, আপনাদেরকে একটাই খবর দেবো বলে মূলত ভিডিওটা ক্রিয়েট করলাম, সেটা হচ্ছে এই জানুয়ারির একদম অন্তিম লগ্ন অর্থাৎ 31 তারিখ পর্যন্ত কিন্তু বিশেষ কিছু খুশির সংবাদ আসার একটা সম্ভাবনা কিন্তু চারিদিকে প্রকাশ্যে আসছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের খবর কিন্তু কালেক্ট করতে পেরেছি। অলরেডি কিন্তু একটি বিশেষ বার্তা কিন্তু আপনার সামনে উঠে এসেছে, যেখান থেকে বলা হচ্ছে যে এই জানুয়ারি মাসের অন্তিম লগ্ন অর্থাৎ 31 তারিখের মধ্যে কিছু বিশেষ আপডেট কিন্তু আপনাদের জন্য আসতে পারে, অর্থাৎ পরবর্তী কার্যক্রম কিন্তু শুরু হওয়ার একটা সম্ভাবনা সামনে উঠে আসছে। আপনারা সকলেই জানেন যে আপাতত কিন্তু ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে ইস্যু করে রাজ্যের চাকরি প্রার্থীদেরকে মোটামুটিভাবে কিন্তু বিভ্রান্তির দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে এবং অবশ্যই বিভ্রান্তিকর কিছু আপডেট প্রোভাইড করে শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটিকে ইস্যু করে নিয়োগটাকে ঠেকিয়ে রাখার চেষ্টা করছে বর্তমান রাজ্য সরকার। এরকমেরই কিছু কিন্তু দাবি বর্তমানে 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের। তাদের ভেরিফাইড গ্রুপগুলি থেকে আপনারা কিন্তু দেখতেই পারবেন এই ধরনের মন্তব্য হামেশাই কিন্তু সামনে উঠে আসছে। তো সেক্ষেত্রে আলটিমেটলি বর্তমান পজিশনে দাঁড়িয়ে 2025 শিক্ষাবর্ষে পর্ষদ কি চাকরি প্রার্থীদের আদৌ নিয়োগ দিতে চাইছে, এই নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন কিন্তু সকলে মনেই ঘোরাফেরা করছে। তবে এরই মধ্যে নতুন করে একটি স্বস্তির সংবাদ এটাই উঠে আসলো যে 2025 শিক্ষাবর্ষে যেহেতু হিউজ পরিমাণে শিক্ষকের প্রয়োজনীয়তা রয়েছে, নতুন করে নিয়োগের কিন্তু অবশ্যই প্রয়োজনীয়তা রয়েছে এবং তার সাথে সাথে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু নতুন করে পঞ্চম শ্রেণী অন্তর্ভুক্তিকরণ করা হয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু শিক্ষকের যথেষ্ট অভাব দেখা দিচ্ছে। তাই বর্তমানে 2025 শিক্ষাবর্ষের নিয়োগ কিন্তু অবশ্যই প্রয়োজন। আর এই নিয়োগের প্রয়োজনীয়তা থাকার কারণেই আশা করা যাচ্ছে জানুয়ারির অন্তিম লগ্ন থেকে হয়তো আপনাদের 2025 শিক্ষাবর্ষের নতুন নিয়োগের প্রস্তুতি পর্ব শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং সেখানে আলটিমেটলি আমাদের 2022-এ tet পাস চাকরি প্রার্থীরা কিন্তু বড় ধরনের একটা সফলতা পাবে। তো এইটুকুই আপনাদের বলার ছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু সম্ভাব্য আপডেট আপনাদেরকে জানালাম। পরবর্তীতে আরও বিস্তারিত কিছু খুশির সংবাদ যদি আমরা জানতে পারি বা বিস্তারিত কিছু যদি অফিসিয়াল আপডেট আমরা পাই, সেটা নিয়ে কিন্তু আবারও ডিটেলস ভিডিও আমরা করার চেষ্টা করব। তো আবারও তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।